Hello friend, আপনারা দেখছেন chiranjit D J Manna YouTube channel. আজ আমি যাচ্ছি গুড়বাড়ি। আজ গুড়বাড়ি যাওয়ার কারণ হচ্ছে আজ এল এল সাউন্ডের নিউ তিরিশ আর চেকিং আছে বাড়ির সামনেই, সব কিছুই দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। আর এল এল সাউন্ড কটা হাজারে চেক হচ্ছে, যা সম্ভব দশটা হাজারে শুনেছি, দশটা হাজারে সেটিং হবে। এবার গিয়ে দেখা যাক কটা হাজারে চেকিং করবে মালটা। আজ আমি একাই যাচ্ছি, সমস্ত বন্ধুরা সব কাজে চলে গেছে আজকে আমার। এমনি বুধবার তো, রোববার হলে সবাই ছুটি থাকে, সবাই যেতে পারে আমার সাথে। আজকে কেউ নেই, একাই যাচ্ছি। গিয়ে দেখা হচ্ছে। আর যে ভোলাদাও এসেছে, ভোলাদাদের ক্যাবিনেটটা তৈরি হয়েছিল। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আপনাদের সাথে এক্ষুনি। আমি চলে এসেছি গুড়বাড়ি। এল এল সাউন্ড পুরো একদম ফাঁকা মাঠের মধ্যে চেকিং করছে মাল। এবার মাল চেক করবে, দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা মাঠ, কারণ কারো যেন না অসুবিধা হয় ওই কারণে পুরো ফাঁকা মাঠে করছে, কোনো অবজেকশন বা কোনো কিছুই আসবে না। দেখাচ্ছি, একটা বন্ধুকে চাপালাম পিছনে, ও ভিডিওটা আর ক্লিপটা বানিয়ে দেবে আমার। দেখতে থাকো, সামনে গিয়ে দেখা হচ্ছে আমাদের সাথে। পুরো ফাঁকা মাঠে চেক করছে মালটা, দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে চেক করবে। সব কিছু মনে হয় কমপ্লিট হয়নি, দেখাচ্ছি। বিশাল ভালো রাস্তা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ অমিত দা, ওটা গো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? এখন চোখ মাথার কাজ চলছে, দেখাচ্ছি এক্ষুনি। দেখো বাইক থেকে নেমে পড়েছি। এল এল সাউন্ডের কটা হাজারে বাজবে দেখে নাও, বললাম তো দশটা হাজারে, কোনো জানি না কটা সেটিং করেছে। দেখাচ্ছে দুই চার ছয় আট দশটা হাজারই। এবার কটায় বাজাবে পুরো একবারে সামনে দেখা হবে। পুরো ডিজাইনেবল নামটা লিখে আর কিং ফিং বসিয়ে সেই লাগছে। আর ইউনিকভাবে চোখে নাম লিখেছে দেখতে পাচ্ছেন। এই মানে কালারে কেউ নাম লেখে না এখনো, কালারটা কম করে মেলে না বলতে গেলে। আর সামনের দিকে ডিজাইনটা দেখে নিন, মানে সেই স্টাইলের ডিজাইনটা হয়েছে।
আর চোখের নাম লেখাটা দেখে নাও, সবাই বসে আছে অপেক্ষা করে,
আমি বললুম যে আমি
আর টাইম লাগবে। দেখতে পাচ্ছ সাদা আর এর মধ্যে চোংটা মানে মধ্যিখানে এই এলাকাটায় ফুটবে সবুজ সবুজ কালারটা, তুকর ফুটবে, রেডিয়াম টাইপের লাগে। হুম না
আমরা কাল বৈকাল থেকে আছি, রাত তো শুয়েছিল।
দেখেছো মাইক দিয়ে চলেছে, অনেক দূরে বাড়ি বলছে, কিছুক্ষণের মধ্যেই বাজবে। বাজার ভিডিও দেখাবো, দেখতে থাকো। পুরো একবারে টেস্টিং এর দেখাচ্ছি, কারণ কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে, আর বেশি চোং বাঁধতে বাকি নেই।
দুটো এক সাইডে করে দিয়েছে।
কিছুক্ষণ বাদে ll sound এইমাত্র ডিজে চালু করলো, এবার মাল চেক করবে। বহু সবাই এসেছে, দেখতে পাচ্ছ সবাই ভিডিও বানাচ্ছে। আর ll sound এই প্রথমবার মার্কেটে তিরিশ এনেছে দশটা হাজার দিয়ে, পুরো নতুন চোঙের সাথে এই পুজো ফুজো দিল। এখানে মানে একটুখানি ইয়ে করবে। আর চোঙের ডিজাইনটাও সেই লাগছে, পুরো ইউনিক। সবচেয়ে বেশি ভালো লাগছে সবুজ কালারটা। এক্ষুনি বাজাবে, আর আমরা দেখাচ্ছি কেমন বাজছে ll sound new তিরিশ দশটা হাজার দিয়ে। আর এখানে সব মেশিনপত্রগুলো লাইন সব ঠিক করছে। আর সামনে মনে হয় কেক কাটছে মালিক এল এল সাউন্ডের, দেখতে পেলেন। আর সেলিব্রেট করছে কেক কেটে নিউ তিরিশের, দেখতে পেলে। এক্ষুনি চালু করবে, কেমন বাজছে দেখাচ্ছি। মায়ের গান দিয়ে চালু করলো, দেখতে পেলেন। কপিরাইট আসবে, গানটা কেটে কেটে বসাবো, চিন্তা করতে হবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন ভোলাদা সেটিং করছে, ভোলা সবকিছু সেটিং এর একটা ইয়ে করছে। চোঙের লাইনটা দেখছে কোনটা লাইন যায়নি মেশিনে।
আমি এই এলাকার
ভোলাদা বাজাচ্ছে দেখতে পাচ্ছ।
আমি এই এলাকার আমি এই এলাকার আমি সেই গুড়বাড়ি হুগলির এল এল সাউন্ড বলছি রে। তোকে তো আমি কাজ দেখালাম, আর তুই এসেছিস আমার সঙ্গে কম্পিটিশন করতে। এল এল সাউন্ডকে এত তাড়াতাড়ি ভুলে গেলি? এতদিন তো এল এল সাউন্ডকে দেখেই বড় হলি। বড়।
এল এল সাউন্ডের কাছে হেরে গেছে, ওকে পোড়া হাড়ির কালি মাখিয়ে এই এলাকার বাইরে করে দে, বাইরে করে দে। এল এল সাউন্ডের কাছে এখনো শিশু আছিস, আগে শিখে আয়, তারপরে লড়তে আসবি। L L sound, L L sound, L L sound, Gurbari, Gurbari, Hooghly, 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 Hooghly.
L L sound, L L sound, L L sound, Gurbari, Gurbari, Hooghly, Hooghly. L L সাউন্ডের কাছে এখনো শিশু আছিস, আগে শিখে আয়, তারপরে লড়তে আসবি। এল এল সাউন্ডের সাথে যত বুঝবি চালাকি, তত বুঝবি চালাকি।